হ্যাঁ, কত ভাড়া? কত ভাড়া? কত? তিনশো টাকা কিভাবে ভাড়া হয়? কুর্মিটোলা জেনারেল হাসপাতাল থেকে আপনার কাওলা রেলগেট পর্যন্ত তিনশো টাকা ভাড়া কিভাবে হয়? আপনারা কুর্মিটোলা জেনারেল হাসপাতালে যেই রুগীগুলো আছে তাদেরকে জিম্মি করে তারপর ভাড়া নিচ্ছেন, তাহলে তিনশো টাকা কিভাবে হয় বলেন?
আকিজ বলি গাড়ি আপনারা কই যাবেন?
এয়ারপোর্ট যাবেন
এরপর কোন জায়গায় নামবেন?
আপনার এই সে কাওলা রেলগেট।
কাউলা রেলগেট।
হ্যাঁ, কত ভাড়া? কত?
দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, দুশো পঞ্চাশ টাকা কিভাবে ভাড়া বলেন?
দুশো পঞ্চাশ। ভাই আপনি অত বুঝাতে পারবেন না কিভাবে ভাড়া এত, এটা কোনো কথা
কুর্মিটোলা জেনারেল হাসপাতাল থেকে কাওলা রেলগেট পর্যন্ত আড়াইশো টাকা ভাড়া কিভাবে বলেন?
ভাই? এটা আপনি বুঝন লাগবে না, আপনি বুঝন লাগবে।
কিভাবে বুঝাবেন বলেন? দাদা বলতে হবে তো, আবার টাকা তো আমরা দিব, তার চাকরি না আমরা, টাকা তো আমরা দিব, আপনারা চাইছেন না?
হুম,
জেনারেল কুর্মিটোলা জেনারেল হাসপাতাল থেকে আপনার হচ্ছে গিয়ে কাওলা রেলগেট পর্যন্ত আড়াইশো টাকা ভাড়া কিভাবে সেটা বলেন।
সেটা আপনি বুঝন যাবে না।
না না বলতে হবে, আপনারা চাইছেন কিভাবে সেটা বলেন।
আপনি আপনি এটা বুঝেন, গাড়ির জমা বারোশো টাকা, গাড়ির জমা বারোশো টাকা।
না না কিভাবে বলেন? আপনার গাড়ি জমা যতই থাকুক, আপনার হচ্ছে ভাড়ার একটা রেঞ্জ আছে, লিমিট আছে, একটা নির্ধারণ আছে।
আর আর না লিমিট নাই, না নির্ধারণ বাংলাদেশে কোনো নির্ধারণ নাই।
আপনি আড়াইশো টাকা কিভাবে চালান বলেন? বাংলাদেশে নাই?
না না,
ওকে ফাইন।
ভিডিও করে
এয়ারপোর্ট যাবেন? কাওলা রেলগেট,
এয়ারপোর্ট কোন জায়গায় নামবেন?
কাওলা রেলগেট। হ্যাঁ, কত?
বনশ্রী যাবেন? বনশ্রী
কাওলা রেলগেট কত ভাড়া? তিনশো টাকা কিভাবে ভাড়া বলেন? তিনশো টাকা কিভাবে ভাড়া?
এয়ারপোর্ট দিয়ে ঘুরে আসা লাগে,
কোথা দিয়ে যাবেন? কোথা দিয়ে?
এয়ারপোর্ট দিয়ে ঘুরে আসবে কাউলা রেলগেট আমার
হ্যাঁ, কত ভাড়া? কত ভাড়া? কত? তিনশো টাকা কিভাবে ভাড়া হয়? কুর্মিটোলা জেনারেল হাসপাতাল থেকে আপনার কাওলা রেলগেট পর্যন্ত তিনশো টাকা ভাড়া কিভাবে হয়? আপনারা কুর্মিটোলা জেনারেল হাসপাতালে যেই রুগীগুলো আছে তাদেরকে জিম্মি করে তারপর ভাড়া নিচ্ছেন, তাহলে তিনশো টাকা কিভাবে হয় বলেন? তিনশো টাকা কিভাবে হয়? আপনারা সিএনজিরা এইভাবে সিন্ডিকেট করে এই কুর্মিটোলা জেনারেল হাসপাতালের রুগীদেরকে আপনারা জিম্মি করে রাখতেছেন। এয়ারপোর্ট যাবেন? কাওলা, এই যে কাওলা রেলগেট, কাওলা রেলগেট, ইয়ে কাওলা রেলগেট, কাওলা রেলগেট দাদা, কাওলা রেলগেট,
দুশো টাকা দেবেন আপনি?
কাওলা রেলগেট কত যাবেন?
দুশো টাকা দেবেন?
দেড়শো টাকা যাবেন। রেল ভাড়া আছে একশো টাকা, রেল ভাড়া আছে একশো টাকা,
বুঝবেন?
রেল ভাড়া আছে একশো টাকা, আপনার দেড়শো টাকা দিব আমি। কি বলেন?
দর্শক, আজকে হচ্ছে চোদ্দ সেপ্টেম্বর। তো কুর্মিটোলা জেনারেল হাসপাতালের সামনে সিএনজি অটো সিএনজি যারা আছেন তারা হচ্ছে হাসপাতালে যারা রোগী যারা আছেন ভর্তি বা অনেক হাসপাতাল সেবা নেওয়ার জন্য আসে, তো তারা হচ্ছে সিএনজি অটো সিএনজি যারা আছেন সিএনজি চালক তাদেরকে জিম্মি করে অতিরিক্ত ভাড়া আদায় করছেন। একশো টাকার ভাড়া তিনশো টাকা হচ্ছে। এই হচ্ছে পরিস্থিতি।
দুইশো টাকা স্যার।